আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মুহূর্তে রাত নটা বেজে তেত্রিশ মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে মোদির অহংকারে আগুন দিলেন মাহফুজ ও আনু মুহাম্মদ। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমরা অবশ্যই জানতে চাই। ভারত এবং বাংলাদেশের মধ্যে কথার যুদ্ধ চলছেই। এই যুদ্ধের মধ্যে যুক্ত হয়েছে ভারতের ভেতর থেকে অপপ্রচার। এই অপপ্রচারের বিরুদ্ধে ইতোমধ্যে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ উপদেষ্টা মাহফুজ আলম গত ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাস নিয়ে তোলপাড়। ইতোমধ্যে ভারতের পররাষ্ট্র দফতর থেকে প্রতিবাদও জানানো হয়েছে। প্রিয় দর্শক, আশা করি শেষ পর্যন্ত থাকবেন এই আলোচনার। মাওলানা ভাসানী অবিসংবাদিত নেতা, যাকে লাল মাওলানা নামেও অভিহিত করা হয়, যার জীবনের অধিকাংশ সময়ই কেটেছে ভারতের আসামে। আমরা এখন যে আসামটি দেখছি, ঠিক ওই সময়ে এরকম আসাম ছিল না। আসামের সঙ্গে ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডও যুক্ত ছিল। যাই হোক প্রিয় দর্শক, মাওলানা ভাসানীর একটি উক্তি প্রাতঃস্মরণীয় বা অনেকেই কোট করে থাকেন। সেই উক্তিটি হচ্ছে, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। প্রিয় দর্শক, এটা তো সত্য যে বাংলাদেশ যেমন স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, একইভাবে ভারতও একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ এবং ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কই গড়ে দিতে পারে এই একটা সুস্থির, সুন্দর এবং সমঝোতাপূর্ণ পৃথিবী। প্রিয় দর্শক, আপনাদের কি যোগেন মণ্ডলের কথা মনে আছে? অনেকেরই হয়তো মনে নেই, আমরা ভুলেই গিয়েছি যোগেন মণ্ডলের কথা। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকে উনিশশো সাতচল্লিশের দেশ ভাগ, এই পুরো সময়ে এই বাংলা ভূভাগের একজন প্রাতঃস্মরণীয়, একজন কিংবদন্তি নেতার নাম যোগেন মণ্ডল, যিনি এই ভারতবর্ষে নিপীড়িত মুসলমান এবং তফসিলি জাতিগোষ্ঠীর পক্ষে শক্তভাবে দাঁড়িয়েছিলেন। আপনারা জানেন যে উচ্চ বর্ণের হিন্দুদের সঙ্গে নিম্ন বর্ণের হিন্দুদের জাতপাতের দ্বন্দ্ব বহু পুরনো। এই ভূভাগে, মানে ভারতবর্ষের পূর্ব প্রান্তের ভূ অঞ্চলে সবসময় নিম্ন বর্ণের হিন্দুরা, মানে যাদেরকে তফসিলি জাতিগোষ্ঠী বলা হয়, সেই সব নমশূদ্ররা নিপীড়নের শিকার হয়েছে উচ্চ বর্ণের কাছ থেকে। ফলে যোগেন মণ্ডল চিন্তা করেছিলেন এমন একটি ভূখণ্ড তৈরি করা হবে যেখানে নিপীড়িত মুসলমান এবং তফসিলি জাতিগোষ্ঠীর অবস্থান হবে। সেই জন্যে তিনি সংযুক্ত বাংলার পক্ষে মত দিয়েছিলেন। মানে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা যখন এই উপমহাদেশ থেকে চলে যাচ্ছে, তখন প্রথমত ধর্মের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত সৃষ্টির একটা প্রস্তাব তৈরি হয়। এর বাইরে যুক্ত বাংলা মানে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বাংলাদেশ, ওদিকে সম্ভব হলে মিয়ানমারের আরাকানকেও যুক্ত করে একটি সংযুক্ত বাংলা গঠন করার প্রচেষ্টা চালিয়েছিলেন একদল দেশপ্রেমিক বা বাংলা প্রেমিক বা বাংলা ভাষাভাষী মানুষ। কিন্তু সেই প্রচেষ্টা সফল না হলেও এর পেছনে সুদীর্ঘ ইতিহাস রয়েছে। প্রিয় দর্শক, যোগেন মণ্ডলের কথা কেন বলছি, যিনি বহুজনবাদী সমাজের পক্ষে আন্দোলন করেছিলেন, জীবনের দীর্ঘ সময় প্রচেষ্টা চালিয়েছিলেন। এখন এই যে সিলেট অংশটি দেখছেন, এটা কিন্তু বাংলাদেশের সঙ্গে যুক্ত হতো না। তার মানে উনিশশো সাতচল্লিশ সালে যে দেশভাগটি হলো, সর্বশেষ যে সিদ্ধান্তটি নেওয়া হলো যে ঠিক আছে ধর্মের ভিত্তিতেই হবে, সেই পূর্ব পাকিস্তানে যুক্ত হতো না সিলেট যদি যোগেন মণ্ডল ঐতিহাসিক সিদ্ধান্তটি না নিতেন। কি সেই ঐতিহাসিক সিদ্ধান্ত? তিনি তফসিলি মানে নিম্ন বর্ণের জাতিগোষ্ঠীকে বলে দিলেন যেন বাংলাদেশের পক্ষে তারা ভোট দেন, মানে পূর্ব পাকিস্তানের পক্ষে, মুসলমানদের সঙ্গে থাকার পক্ষে সায় দিলেন এবং এর পক্ষে প্রচারণা চালিয়েছিলেন যোগেন মণ্ডল। ফলশ্রুতিতে ভোট বেশি হয় এবং এই সিলেট অঞ্চলটি পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়, যার ফলশ্রুতিতে এখনো সিলেট আমাদের সঙ্গে রয়েছে। প্রিয় দর্শক, এই কারণে যোগেন মণ্ডল কিন্তু হিন্দু মহাসভা এবং কংগ্রেসের বিরাগভাজনও হয়েছিলেন। প্রিয় দর্শক, যাই হোক, যোগেন মণ্ডল যেমন যুক্ত বাংলা চেয়েছিলেন, একইভাবে মাওলানা ভাসানী তথা লাল মাওলানা তিনিও চেয়েছিলেন যে বাংলা ভাষার ভিত্তিতে একটা অঞ্চল তৈরি হোক, যেখানে সব সম্প্রদায়ের মানুষের বসবাস থাকবে, কিন্তু সেটা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে কি এমন কাজ করলেন যাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অহংকারে আগুন ঢেলে দিলেন? একেবারে আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়েছে। প্রিয় দর্শক, বাংলার অখণ্ড মানচিত্র প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন। সেই পোস্ট আবার ঘণ্টাখানেক পরে তিনি সরিয়েও নিয়েছিলেন, কিন্তু এই পোস্টের তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। ভারতের নয়াদিল্লিতে আজকেই এক প্রেস ব্রিফিং এ দেশটির স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি কঠোর ভাষায় এর প্রতিবাদ করেছেন। তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন যে আমরা বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি, এই ইস্যুতে তীব্র প্রতিবাদ জানিয়েছি আমরা। আপনি যে পোস্টের কথা বলছেন তা সরিয়ে ফেলার বিষয়েও অবগত হয়েছে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরো বলেন, আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসম্মুখে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয়ে স্মরণ করিয়ে দিতে চাই। যখন বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত দিয়েছে ভারত, তখন জনসম্মুখে এ ধরনের মন্তব্য করার ক্ষেত্রে দায়িত্বশীল হওয়া উচিত। প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের ভেতরে যে উত্তেজনা, সেই উত্তেজনা নিরসনের জন্য ইতোমধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে সফর করেছেন। সেই সফরের কথাও রণধীর জয়সওয়াল স্মরণ করিয়ে দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি কথা বলেছেন এই মুখপাত্র। তিনি বলেছেন, বাংলাদেশের জনগণই ভারত বাংলাদেশ সম্পর্কের প্রধান অংশীজন। বলেছে যে আমাদের উন্নয়ন সহযোগিতা এবং কানেক্টিভিটি, বাণিজ্য, জ্বালানি ও সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে বহুমুখী সম্পৃক্ততার কার্যক্রমগুলো বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা মেটাতে কিংবা তাদের কল্যাণের জন্য নিবেদিত। এখন এই যে তিনি বললেন যে বাংলাদেশের জনগণই ভারত বাংলাদেশ সম্পর্কের প্রধান অংশীজন, অত্যন্ত চমৎকার কথা, সুন্দর কথা, তাৎপর্যপূর্ণ। কিন্তু ভারত কি এই ভিত্তিতে সম্পর্কটি গড়েছিল বাংলাদেশের সঙ্গে? বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক হবে, কিন্তু আমরা বিগত সময়ে কি দেখেছি? একটি রাজনৈতিক দল এবং একজন ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়তে গিয়ে ভারত সোনার ডিম পাড়া হাঁসকে হারিয়েছে। সোনার ডিম পাড়া মানে বাংলাদেশের কথাই বলছি, কারণ বাংলাদেশের কাছ থেকে ভারত এত কিছু পেয়েছে, হঠাৎ করেই যখন এই সম্পর্ক শীতল হয়ে গেছে, একদম বরফের মতো শীতল, একদম ভয়াবহ শীতল, গা হিম হওয়া, তখন ভারত আসলে আর কোনো উপায়ন্তর খুঁজে পাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর যে মন্তব্যটি করলেন যে বাংলাদেশের জনগণই ভারত এবং বাংলাদেশের সম্পর্কের প্রধান অংশীজন হবে, এই কথাটি তাদের কেন মনে ছিল না? ষোলো বছর বা আরো আরো বহু সময় ধরে তাদের স্মরণেই ছিল না। তাদের স্মৃতিশক্তি কি তাহলে লোপ পেয়েছিল? যদি এই কথার ওপরেই তাদের নীতি ঠিক থাকতো, তাহলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের এই ভয়াবহ শীতলতা কখনোই তৈরি হতো না। আগামী দিনে কেউ কেউ বলছেন, মানে কোন কোন বিশ্লেষক বলছেন যে ভারত তাদের পররাষ্ট্র নীতিতে পরিবর্তন আনতে যাচ্ছে, মানে এক দল এক ব্যক্তি কেন্দ্রিক ভারতের যে পররাষ্ট্র নীতি, এতে ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে দেশটি। সেই উপলব্ধি থেকে এখন নাকি, কারণ আমরা সমর্থিত সূত্রে জানতে পারিনি, সেই জন্য বলছি এখন নাকি তারা পররাষ্ট্র নীতির পরিবর্তন এনে জনগণ টু জনগণ, ভারতের জনগণ বাংলাদেশের জনগণ, নেপালের জনগণ ভারতের জনগণ, শ্রীলঙ্কার জনগণ মালদ্বীপের জনগণ ভারতের জনগণের মধ্যে সম্পর্ক গড়ার একটা প্রচেষ্টা করবেন। যদি সত্যিকার অর্থেই করেন তাহলে সাধুবাদ, কিন্তু আপনাদের আধিপত্যবাদী চিন্তা চেতনা কি বিনাশ হবে, নাকি বড় ভাই সুলভ, দাদাগিরি সুলভ চাপিয়ে দেওয়ার নীতি বহাল রাখবেন? ভাবুন একবার, কারণ আপনাদের সমস্ত প্রতিবেশী এখন হাতছাড়া হয়েছে। পাকিস্তান তো আগেই গিয়েছে, চীনের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক, নেপাল হিন্দু রাষ্ট্র হলেও আপনাদের সঙ্গে নেই, শ্রীলঙ্কা নেই। শ্রীলঙ্কায় বিপ্লব হবার পরে নতুন বামপন্থী সরকার এসেছে যারা স্বাধীন নীতিতে বিশ্বাসী, আর মালদ্বীপ ইতিমধ্যে চীনপন্থী সরকার সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় দর্শক, এই যে মাহফুজ আলম যে মন্তব্যটি করেছেন বা অখণ্ড ভারতের একটি ছবি তার ফেসবুকে পোস্ট করলেন, এটা নিয়ে তো প্রতিক্রিয়া দেখালেন ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের পক্ষেও, বাংলাদেশের জন্যেও শ্রদ্ধাবোধটি অটুট থাকা দরকার। আমরা কিছুদিন আগে দেখেছি যে মানচিত্র, আমরা দেখেছি যে পতাকা পুড়িয়ে দেয়া হলো ভারতে, ভারতে বাংলাদেশের হাই কমিশনে আগুন দেয়া হলো। যারা দেখছেন ভারতের নাগরিকরা বা যথাযথ কর্তৃপক্ষ যদি দেখে থাকেন, একটাই প্রশ্ন করব যে ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে আগুন দেওয়ার পরে বাংলাদেশে অবস্থিত ভারতের হাই কমিশন কি ক্ষতিগ্রস্ত হয়েছে? হয়নি। মানে টিট ফর ট্যাট কিন্তু হয়নি। বাংলাদেশের জনগণ সহনশীলতা দেখিয়েছে। ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গে যেভাবে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ঢাকায় বা বাংলাদেশের কোনো জায়গায় কি এভাবে ভারতের পতাকার উপর হামলা করা হয়েছে, অবমাননা করা হয়েছে? অবশ্যই হয়নি। কিছু কিছু ভিডিও ছড়িয়েছে যে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের রাস্তায় ভারতের পতাকা এঁকে দেওয়া হয়েছে যাতে পদদলিত করা হয়। সেই বিষয়ে অবশ্যই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের খোঁজ খবর নিয়ে প্রতিবাদ জানানো উচিত ছিল। সেটাই হতো বন্ধুত্বের যথাযথ স্মারক। প্রিয় দর্শক, আমি আরেকটি প্রসঙ্গে যেতে চাই যে অধ্যাপক আনু মুহাম্মদ, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সুশাসন প্রতিষ্ঠায় দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, বামপন্থী এই চিন্তক আজকেই ভয়াবহ একটি মন্তব্য করেছেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। তিনি বলেছেন, বাংলাদেশে ভারত যে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, সাম্প্রদায়িকতার যে উস্কানি দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের সদা জাগ্রত থাকতে হবে। পরে তিনি আরো কঠোর কথা বলেছেন। তিনি বলেছেন, সরকারের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বলবো, ভারতের বিরুদ্ধে হুঙ্কার দেওয়াই যথেষ্ট নয়। বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য ভারতের সুনির্দিষ্ট যেসব প্রকল্প আছে সেগুলো বাতিল করার ব্যবস্থা করতে হবে। ইতোমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি একটি দাবি উঠিয়েছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের গোপন সকল চুক্তি বাতিল করতে হবে।
সেই দাবি ওঠানোর পর এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার সুস্পষ্টভাবে কিছু বলেনি। তবে আজকে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যে পদযাত্রা শুরু করেছেন অধ্যাপক আনু মুহাম্মদ, সেই পদযাত্রা থেকে সুস্পষ্টভাবে বলেছেন যে অনেকে ভারতের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেটা বাংলাদেশের সর্বনাশ করেছে সেটা বাতিল করার কথা কেউ বলছেন না। আমরা সেটা বাতিল করার দাবি জানাই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার অর্থায়নে করা হলেও এটি ভারতের ব্যবস্থাপনায় তৈরি হচ্ছে। ভারতের আধিপত্য এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মধ্যেও আছে। ভয়ঙ্কর এই প্রকল্প বাতিলের দাবি জানাই। সীমান্ত হত্যা বন্ধের দাবি জানাই। একজন বামপন্থী চিন্তক বামপন্থী চিন্তক এই ধরনের উক্তি করেছেন, এটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। প্রিয় দর্শক, আমরা চাই যে অবিলম্বে অন্তর্বর্তী সরকার সুস্পষ্টভাবে ভারতের সঙ্গে বাংলাদেশের গোপন চুক্তিগুলো বাতিল করবে, প্রকাশ করে দেবে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হবে ঝলমলে সোনালী সকালের মতো, যেখানে এসে রোদ পড়বে, যে রোদের উষ্ণতা বাংলাদেশের মানুষও পাবে, ভারতের মানুষও পাবে। আমরা সম্পর্ক চাই, আমরা বিভেদ চাই না, সংঘাত চাই না, আমরা কারো সার্বভৌমত্বের প্রতি আঘাত করতে চাই না, অন্যরাও আমাদের স্বাধীনতার উপর আঘাত করুক তাও চাই না। তাহলে কি চাই? আমরা সম্প্রীতি চাই ন্যায্যতার ভিত্তিতে। এটাই কি আমাদের অপরাধ? আমরা তো চাই কোনো বড় ভাই সুলভ আচরণ নয়, আমরা চাই ভাই ভাই সুলভ আচরণ। সেটা কি করবে ভারত? সেটা যদি করে, বা বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণই যদি এই সম্পর্কের অংশীজন হয়, তাহলে তো আর কোনো বিভেদ থাকার কথা নয়। কিন্তু ভারত সেই উদারতা দেখাক, ভারত এগিয়ে আসুক। প্রিয় দর্শক, অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, দু একটি মন্তব্য নিয়ে নিতে চাচ্ছি। ভারতের সকল আগ্রাসন রুখে দিতে হবে, জাগ্রত থাকতে হবে দেশপ্রেমিক জনগণকে। এটা সোহেল নামে একজন মন্তব্য করেছেন। এবার আরেকটি দুঃসংবাদ ভারতের জন্য, থাইল্যান্ড ফ্রি ভিসা দিচ্ছে বাংলাদেশিদের জন্য, চিকিৎসার জন্য কেহ ভারত যাবে না। অখণ্ড বাংলাদেশ ম্যাপ প্রকাশ হওয়া উচিত। আসলে এইসব মন্তব্য মানুষ তার ভেতরের ক্ষোভ থেকেই করছে, কিন্তু একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সীমান্ত তো কখনো পরিবর্তন করা যায় না। সেই জন্যে সবসময় সম্পর্কের উষ্ণতা প্রয়োজন, আর উষ্ণতা প্রয়োজন তাদের পক্ষ থেকেই সর্বপ্রথম এই আহ্বান জানানো উচিত যারা শরীরে বড়। ভারত অনেক বৃহৎ রাষ্ট্র, সেই তুলনায় বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ড। এত বৃহৎ, এত বড় রাষ্ট্রের যারা অধিকর্তা আছেন তাদের হৃদয়টাও বড়, বৃহৎ, উদার হওয়া উচিত। কিন্তু একটা তাৎপর্যপূর্ণ বিষয় রয়েছে। ধরুন আমি সাতচল্লিশের আরো পেছনে চলে গেলাম, দুশো বছর আগে।
দুশো বছর আগে গিয়ে যদি আমি এই ভূখণ্ডে দাঁড়াই, দেখুন এই ভূখণ্ডের ইতিহাস, এই ভারতবর্ষের পূর্ব প্রান্তের মানুষ কিন্তু সবসময়ই দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে। তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে, তবু সার্বভৌমত্বকে বিকিয়ে দেয়নি। সাতচল্লিশে তো ভারত পাকিস্তান বিভক্ত হলো, এরপর একাত্তর, এরপর নব্বই, এরপর চব্বিশ। বাংলাদেশের মানুষ কতবার রক্ত ঢেলে দিয়ে অভ্যুত্থান করেছে। সুতরাং এই ভূখণ্ডের মানুষ গর্বভরেই এটা বলে যে এই ভারতবর্ষের পূর্ব প্রান্তের মানুষরা সাহসী, স্বাধীনচেতা, নির্ভীক এবং সবসময় সার্বভৌমত্বকে ধরে রাখার ক্ষেত্রে সক্ষম। ভালো থাকুন সবাই, সবার জন্যই শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।